আমার হাসব্যান্ড আমাকে কাজের লোকেদের সামনেই বলল আমি নাকি মূর্খ, পড়াশোনা জানি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার বাবার ইচ্ছা ছিল আমি অনেক পড়াশোনা করব, অনেক দূর যাব। তো আমার তখন থেকেই আমাকে বলছে যে তুমি যদি ভালো রেজাল্ট করো তোমাকে সায়েন্স নিয়ে পড়াশোনা করতে হবে। আমার বাবা তো অনেক বড় ব্যবসায়ী, যার জন্য মানে আমার অনেক পড়াশোনা করার ইচ্ছা ছিল। বাবারও অনেক ইচ্ছা ছিল আমাকে অনেক পড়াশোনা করাবে। প্রত্যেকটা বাবা মায়ের ইচ্ছা থাকে তার বাবা ছেলে মেয়েদেরকে অনেক পড়াশোনা করাবে। আমি যখন ক্লাস এইটে পড়ি তখন আমার অসুস্থতার কারণে আমি পড়াশোনাটা বাদ দিয়ে দিই। যখন অসুস্থ হই তখন আরও একটা কারণ ছিল অসুস্থতা হওয়ার জন্য। আমার ফ্যামিলিতে সবাই, আমার চাচা চাচি, দাদা দাদি সবাই এই থাকতো মিরপুরে, আমরাও মিরপুরেই থাকতাম। সবাই একই ফ্যামিলিতে একই বাসায় সবাই। রোজ বিকাল হলেই আমাদের একটা আড্ডা দেওয়া হতো, সবাই আড্ডায় একখানে আসতো, সবাই মিলে কফি চা নাস্তা সব কিছু করা হতো। তো আমরা যখন বসুন্ধরাতে চলে যাই তখন আমাদের ফ্ল্যাটে তো আমরাই যাই, আমি, আমার বাবা মা, আমার ভাই। তো বড় আপুর তো বিয়ে হয়ে গেছে। তো তখন থেকে আমরা একা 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 বাস করতে শুরু করি। যার যার রুমে সে সে থাকে, কারোর রুমে আসা যাওয়া থাকে না, কারোর সাথে কারোর দেখা, শুধুমাত্র খাওয়ার সময় এক টেবিলে বসে খাওয়া হয়, তাছাড়া আমাদের কোনো কথাবার্তা, দেখা সাক্ষাৎ কোনো কিছুই হয় না। তো আমার ব্রেনটে এইটা একটা আঘাত পড়ে। তো তখন থেকে আমি অসুস্থ হয়ে পড়ি। অসুস্থতার কারণে আমার বাবা মার চোখে পড়ে যে আমি অসুস্থ হয়ে গেছি। তখন আমাকে ডক্টরের কাছে নেওয়া হয়। আমাকে ডাক্তার বলল যে অতিরিক্ত প্রেশার আর অতিরিক্ত টেনশনের জন্য এরকম হচ্ছে, এতটুক বাচ্চার মাথায় এত কিসের টেনশন। তো আমি পড়াশোনার এত পড়াশোনার চাপ নিতে পারি না। তখন আমার সমস্যার কারণে আমি পড়াশোনাটা বাদ দিয়ে দিই। তখন বাবা বলে যে সমস্যা নেই, আমার সব ছেলে মেয়েকেই পড়াশোনা শিখতে হবে এরকম তো কোনো কথা নেই, সবাই তো পড়াশোনা করছে, তুমি যেহেতু পারতেছো না সেহেতু তোমার করতে হবে না, কোনো সমস্যা হলে সেটা তো আর সলভ করা সম্ভব না, ঠিক আছে তাহলে তোমার পড়াশোনাটা আস্তে আস্তে বাদ। তো পড়াশোনা বাদ দিতে চাইনি, পড়াশোনা বাদ হয়ে গেছে। আমার আম্মু চায়নি যে আমি পড়াশোনাটা বাদ দিই। আমার আম্মু আমাকে বলতো যে পড়াশোনাটা করো, তোমার পড়াশোনাটা অবশ্যই দরকার, মানুষের মানুষের জীবনে পড়াশোনাটা খুবই প্রয়োজন, খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, এটা তোমার করা উচিত, এটা তুমি বাদ দিও না। তবুও আস্তে আস্তে বাদ হয়ে গেছে। যেহেতু রিলেশন করে বিয়ে হয়েছে সেহেতু সব কিছুই সে জানতো, তো তার কথাটা বলতে একবার মুখে বাঁধেনি। আর কেনই বা বলছে পরবর্তী ভিডিওতে অবশ্যই জানাবো, আপনারা যদি জানতে চান।
আর হ্যাঁ, অবশ্যই একটা জিনিস না বললেই নয়, এটা কিন্তু একটা আপুর স্টোরি, জীবনে সম্পূর্ণ তার জীবন কাহিনী। জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন।